প্রিয় নবীর সুন্নতের উপর যে কেউ করে আমল, ওলি তোমার নাও বানিয়ে তাকে রব্বে লাম ইয়াজাল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবীর সুন্নত। আর এই অনুষ্ঠানে আমরা আমাদের নবী মাহবুবে আরবি মক্কি মাদানী সুলতান সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত নিয়ে আলোচনা করে থাকি। আজকেও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মহান সুন্নত নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু তার পূর্বে চলুন আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। আমরা সকলেই জানি নবী রহমত শফি উম্মত মুস্তফা জান রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যে ব্যক্তি আমার উপরে প্রতিদিন হাজার বার দরুদ শরীফ পাঠ করবে তো সে দুনিয়া থেকে বিদায় নেবে না ওই সময় পর্যন্ত যতক্ষণ না দুনিয়াতে থেকে বেহেশতে তার জায়গা না দেখে নেয়। সুবহানাল্লাহ। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যে ব্যক্তি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা স্বপ্নে তাকে তার স্থান জান্নাত দেখিয়ে দিবে। চলুন আমরা সবাই নিয়ত করি এখন থেকে আমরা আমাদের নবীর উপরে অধিক হারে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যে সুন্নাত নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে অত্যাচারীকে ক্ষমা করে দেওয়া। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মানুষদেরকে বেশি পরিমাণে ক্ষমা করে দিতেন। কেউ বলেছে না कि दुश्मन आ जाए तो भी चादर बिछा देते हैं, গালিয়াঁ দেতা হে কোই তো দোয়া দেতে हैं। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যখন মন্দ বলতো, আমার নবী মন্দের উত্তর মন্দ দিয়ে দিতেন না, বরং তার জন্য দোয়া করতেন। আর আমার নবীর যারা দুশ্মন ছিল ওই জামানায়, তারা যখন আসতো তো আমার নবী তাদের জন্য চাদরও বিছিয়ে দিতেন। হ্যাঁ, ক্ষমা করাও আমার নবীর সুন্নত রয়েছে। যারা অত্যাচার করেছে, অন্যায় করেছে, তাদেরকে ক্ষমা করে দেওয়া। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ক্ষমা করে দিতেন। চলুন এই বিষয়ে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিসে কারিমা শ্রবণ করি কি যারা ক্ষমা করে দিবে তাদের জন্য আল্লাহ তাআলা কি প্রতিদান রেখেছে। হযরতে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর অনেক বড় সাহাবী রসুল তিনি ছিলেন, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করেছিলেন এবং ওনার মায়ের জন্য দোয়া করেছিলেন। আর যখন আমরা হাদিসে কারিমা পড়ি তো বেশিরভাগ দেখা যায় কি হাদিসে কারিমা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তিনি অনেক হাদিসে কারিমা তিনি বর্ণনা করেছেন। তো চলুন আমরা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন হাদিসটি বর্ণনা করেছেন আমরা শুনি। তিনি বলেন কি নবী রহমত শফি উম্মত মুস্তাফা জান রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সদকা সম্পদে কোনোই ঘাটতি করে না, আর ক্ষমা ও মার্জনা করার কারণে আল্লাহ বান্দার ইজ্জত সম্মান বৃদ্ধি করে দেয়। সহিহ মুসলিম শরীফে এ হাদিসটি রয়েছে। তো আমরা জানতে পারলাম দুটি বিষয়, কি যখন মানুষ সদকা দেয়, সদকা বের করে, তো সদকা যারা বের করে তো তাদের মাল কখনো কম হবে না। আর সদকার ব্যাপারে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি তোমরা সদকা দাও, তোমাদের মাল কখনো কম হবে না, তোমাদের সম্পদ কখনো কম হবে না। আর অন্যদিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্ষমা মার্জনা করো, আল্লাহ তাআলা তোমাদের সম্মানকে বৃদ্ধি করে দিবে। কিন্তু আজ আমাদের মাইন্ড এমন ছোট্ট হয়ে গিয়েছে যে ছোট্ট ছোট্ট কথাগুলো আমরা ধরি আর তার উত্তরগুলো আমরা বড় বড় দিই। এমন করা ঠিক নয়। ছোট্ট ছোট্ট কথা মানুষের ধরা যাবে না, মানুষকে ক্ষমা করে দিতে হবে। ইটের জবাব পাথর দিয়ে দেওয়া এটা বড় কোনো বিষয় নয় বা কোনো বাহাদুরিও নয়। হ্যাঁ, ইটের জবাবে যদি ফুল দেওয়া হয় তাহলে এটি একটি বড় কথা রয়েছে। তো ক্ষমা করতে হবে। আজ আমরা কাউকে তাওয়াক্কাই করি না, ঠিক আছে সে বলুক দেখি, শুনবে সে উত্তরগুলো, বুঝাই দেব তাকে আমি। এভাবে আমরা বলে থাকি না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি ক্ষমা করে দেয় কাউকে, তাহলে আল্লাহ তাআলা তার সম্মানকে বৃদ্ধি করে দিবে। আরেকটি হাদিসে কারিমার মধ্যে রয়েছে, হযরত সাইয়েদনা আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী রহমত শফি উম্মত মুস্তাফা জান রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার কুদরতের হাতে আমার জান, সেই মহান সত্তার কসম, তিনটি বিষয় এমন যে সেগুলোর ব্যাপারে আমি শপথ করতে পারি। নাম্বার এক, সদকার কারণে সম্পদে কোনোই ঘাটতি হয় না, অতএব তোমরা সদকা করবে। নাম্বার দুই, যে ব্যক্তি জালিমকে ক্ষমা করে দিবে, কিয়ামতের দিন আল্লাহ তার ইজ্জত সম্মান বৃদ্ধি করে দিবে। আর নাম্বার তিন, যে ব্যক্তি নিজের জন্য ভিক্ষার দ্বার উন্মুক্ত করে ফেলবে, আল্লাহ তার জন্য অভাবের দ্বার খুলে দিবে। আল্লাহু আকবার। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলছেন, তোমরা সদকা করো, সদকা তোমাদের সম্পদকে বাড়িয়ে দিবে আর তোমাদের সম্পদে কোনো কমতি হবে না। আর জালিমকে তোমরা ক্ষমা করে দিবে, কিয়ামতের দিনে আল্লাহ তোমাদের সম্মানকে বাড়িয়ে দিবে। আর যে ব্যক্তি নিজের জন্য ভিক্ষার দ্বারকে, চাওয়াটাকে খুলে দিবে, তো আল্লাহ তাআলা তার জন্য অভাবের দ্বার দরজা খুলে দিবে। আজ আমাদের সমাজে অনেক এমন ভিক্ষুক দেখা যায় যাদের অভ্যাস হয়ে গেছে দাঁড়ে দাঁড়ে গিয়ে চাওয়া, অথচ তার বাড়িতে গিয়ে দেখবেন তার বাড়িতে প্রচুর টাকা পয়সা রয়েছে, অনেক জমি জায়গাও রয়েছে, কিন্তু শহরে এসে অন্য গ্রামে গিয়ে ভিক্ষা করে বেড়ায়। তো যে ব্যক্তি ভিক্ষার দ্বার খুলবে, আল্লাহ তাআলা তার জন্য অভাবের দরজাকে খুলে দিবে, তার অভাব কখনোই পূরণ হবে না। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। হযরত সাইয়েদনা উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এই বাসনা রাখে যে তার জন্য জান্নাতে মহল তৈরি করা হোক, দরজা বুলন্দ করে দেওয়া হোক, তার উচিত কেউ তার উপর অত্যাচার করলে তাকে ক্ষমা করে দেওয়া, কেউ তাকে বঞ্চিত করলে তাকে দান করা, এবং কেউ তার সাথে সম্পর্ক ছিন্ন করলে তার সাথে সম্পর্ক বজায় রাখা। সুবহানাল্লাহ। দেখুন, আমরা সবাই চাই কি সেই বিপদের দিনে, কিয়ামতের দিনে আমি যাতে মুক্তি পেয়ে যাই, নাজাত পেয়ে যাই, আল্লাহ যাতে আমার উপরে সন্তুষ্ট হয়ে যায়, আমার গুনাহগুলো, আমার নাফরমানিগুলো যাতে ঢেকে রাখা হয়, মানুষের মাঝে যাতে প্রকাশ না করা হয়, সেই বিপদের দিনে যাতে শফাতে মুস্তফা অর্জন হয়ে যায়, আল্লাহ তাআলার দয়া যাতে নসিব হয়ে যায় আর জান্নাতে আমি যেতে পারি, এই বড় উপকার যাতে আমি পেয়ে যাই। তো কারো অন্তরে যদি এই বাসনা থাকে, আর কেনই বা থাকবে না। সকলের অন্তরে এই বাসনা থাকে কি আমি জান্নাতের অধিকারী হয়ে যাই। তাহলে আমাদেরকে কয়েকটি বিষয়ে লক্ষ্য রাখতে হবে। ফরজগুলোর উপরে আমল করতে হবে, হারাম থেকে বাঁচতে হবে, মানুষের হক আদায় করতে হবে, কেউ কষ্ট দিলে তাকে ক্ষমা করে দিতে হবে, কেউ যদি বঞ্চিত করে তাকে দান করতে হবে, আর কেউ আত্মীয়তার বন্ধন ছিন্ন করলে তার সাথে আত্মীয়তার বন্ধন অটুট রাখতে হবে। তো এমনটি করলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে সজ্জিত করে দিবে। হযরত সাইয়েদনা উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি কি তোমাদেরকে এমন আমল সম্পর্কে জানিয়ে দেব না যেটির কারণে আল্লাহ তাআলা তোমাদের সম্মানকে বৃদ্ধি করে দিবেন? অতঃপর ইরশাদ করলেন, কেউ যদি তোমাদের সাথে জাহিলি আচরণ করে, অর্থাৎ খারাপ আচরণ করে, তোমরা তার সাথে কোমল ব্যবহার করবে। কেউ যদি তোমাদেরকে জুলুম করে তোমরা তাকে ক্ষমা করে দিবে। কেউ যদি তোমাদেরকে বঞ্চিত করে তোমরা তাকে দান করবে। আর কেউ যদি তোমাদের সাথে সম্পর্ক ছিন্ন করে তোমরা তার সাথে সুসম্পর্ক বজায় রাখবে। সুবহানাল্লাহ। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এটি অনেক বড় একটি কাজ রয়েছে, নিজের নফসকে, আমিত্বকে মেরে দেওয়া। এখন আমার সাথে কেউ সম্পর্ক বজায় রাখতে চাচ্ছে না, তো আমরা কি বলি? বাদ দাও না, তো কি হয়েছে? সে যদি সম্পর্ক রাখতে না চায় না রাখুক, আমার তাতে কি যায় আসে, আমি তার সাথে কথা বলবো না, আমারও ঠেকা পড়েনি। এভাবে করে সচরাচর আমরা কথাগুলো বলে থাকি। কিন্তু না, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দর্স দিয়েছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন কি না, সে ভুল তো করছে, তুমি এমন ভুল কেন করবে? সে তো অজ্ঞ, তুমি তো অজ্ঞ নও।
তোমার তো জানা আছে অনেক বিষয়। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের সাথে মানুষ যতই আত্মীয়তার বন্ধন ছিন্ন করার চেষ্টা করুক না কেন, কিন্তু আমরা কখনো মানুষের সাথে আত্মীয়তার বন্ধন ছিন্ন করব না। আমাকে অনেকে ইনভাইট করলো না, দাওয়াত দিল না, তো আমি রেগে গিয়ে এমনটি করব না কি আমার বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আমি তাকে দাওয়াত দিব না, এমনটি নয়। আমি তাকে দাওয়াত দিব, সে আনন্দে তাকে দাওয়াত দিব। হয়তো সে ভুলে গিয়েছিল, কিন্তু আমি তাকে ভুলবো না, আমি তাকে দাওয়াত দিব। সে একদিন না একদিন নিশ্চয়ই সে লজ্জিত হবে আর সে বলতে বাধ্য হবে কি না, আমি তো তাকে ভুলে গিয়েছিলাম, কিন্তু সে আমাকে ভুলেনি। তো এভাবে করে আমাদেরকে সুসম্পর্ক বজায় রাখতে হবে। আর এইগুলো কাজ করতে গেলে সাহসের প্রয়োজন হয়, হিম্মতের প্রয়োজন হয়। তো আল্লাহ তাআলা আমাদেরকেও এমন কাজ করার, ভালো কাজ করার সাহস, মন মানসিকতা আল্লাহ তাআলা আমাদেরকে দান করে দিক। হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিসে কারিমা নকল করেছেন। তিনি বলেন, নবী রহমত শফি উম্মত মুস্তাফা জানি রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা মানুষের প্রতি দয়া করবে তো তোমাদের উপরে দয়া করা হবে, তোমরা মানুষকে ক্ষমা করবে তোমাদেরকেও ক্ষমা করা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দয়া করো দয়া পাবে, ক্ষমা করো ক্ষমা পাবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, আমরাও ক্ষমা চাই যাতে কিয়ামতের দিনে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিক। আমরাও চাই যাতে করে আল্লাহ তাআলা মওতের সময় আমাদের গুনাহগুলো মাফ করে দিক, ঈমানের সাথে যাতে আমাদের মৃত্যু হোক। তো সেই সময় যাতে আমরা আল্লাহ তাআলার দয়া প্রাপ্ত হয়ে যাই, দয়া যাতে আমরা পেয়ে যাই। দেখুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মধ্যে কত বরকত রয়েছে, কত হিকমত রয়েছে, কত শিক্ষা রয়েছে, মুক্তির কত পথগুলো রয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনয় প্রকাশ করতেন, বিনয় প্রকাশ করাও সুন্নত। আমার নবী মাফ করে দিতেন, মাফ করাও সুন্নত রয়েছে। আমার নবী সত্য কথা বলতেন, সত্যের মধ্যে মুক্তি রয়েছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে যদি আমরা আঁকড়ে ধরে নিই তাহলে মুক্তির পথ এমনিতেই বেরিয়ে আসবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এবং সুন্নাতের উপরে যে আমল করবে তার জন্য অনেক সুসংবাদ রয়েছে দুনিয়াতে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, জান্নাতে অনেক সুসংবাদ রয়েছে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে আঁকড়ে ধরার তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, চলুন এবার আমরা একটি ঘটনা শ্রবণ করে নিই। খুব সুন্দর একটি রেওয়ায়ত রয়েছে। আশা করছি যদি আমরা এই রেওয়ায়তটি মনোযোগ সহকারে শুনি আর আমল করি তো ইনশাআল্লাহ কিয়ামতের দিনে আমরা অনেক বরকত এবং পুরস্কার পাবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। হযরত সাইয়েদনা আমর বিন শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা যখন সমগ্র মানব গোষ্ঠীকে একত্র করবেন তখন একজন ঘোষক ডাক দিয়ে বলবেন, ফজিলতের অধিকারী বান্দারা কোথায়? তখন সামান্য কিছু মানুষ উঠে দাঁড়াবে, তাদের সংখ্যা নেহায়তেই কম হবে। তারা যখন দ্রুত গতিতে জান্নাতের দিকে গমন করবে তখন ফেরেশতারা তাদের সাথে সাক্ষাৎ করে বলবে, আমরা দেখতে পাচ্ছি যে আপনারা খুবই দ্রুত গতিতে জান্নাতের দিকে চলে যাচ্ছেন, আপনারা কারা? তারা জবাব দেবে, আমরা হলাম ফজিলতের অধিকারী। ফেরেশতারা বলবেন, আপনাদের ফজিলত কি? তারা জবাব দেবে, কখনো আমাদের উপর জুলুম করা হলে আমরা ধৈর্য ধারণ করতাম, কখনো মন্দ আচরণ করা হলে আমরা সহনশীলতা প্রদর্শন করতাম। তারপর তাদেরকে বলা হবে, আপনারা জান্নাতে দাখিল হয়ে যান, আর ভালো আমলকারীদের প্রতিদানও কতই না ভালো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো যাদের উপরে অত্যাচার হয়েছে সে সহ্য করেছে, ক্ষমা করে দিয়েছে, কেউ খারাপ আচরণ করেছে তারা সহনশীল হয়েছে, তো এমন ব্যক্তির সংখ্যা কম। আর এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে জান্নাতে প্রবেশ হওয়ার জন্য নির্দেশ দিবে, আর তারা তাড়াতাড়ি জান্নাতের দিকে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই বড় নিয়ামতটুকু দেখতে হবে আমার মাঝে আছে কিনা, আমি মানুষকে ক্ষমা করে দিই কি দিই না, আমার সাথে কেউ যখন খারাপ আচরণ করে তো আমি তার সাথে কীরূপ ব্যবহার করি, তাকে ক্ষমা করে দিই, সহনশীলতা আমার মাঝে চলে আসে নাকি আমি বদলা নিই। দেখুন, এটা যে কাজ রয়েছে ছোট্ট কাজ নয় এবং সহজও নয়। কাউকে ক্ষমা করে দেওয়া, সহনশীলতা অবলম্বন করা এটা সহজও নয়, কিন্তু কেউ যদি এমনটি করবে তার জন্য বড় প্রতিদান রয়েছে কি জান্নাত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার, মানুষকে আল্লাহর জন্য ক্ষমা করে দেওয়ার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেলের মাধ্যমে আমরা এর অনেকগুলো হাদিসে কারিমা শুনে থাকি। জান্নাতের পথ কিভাবে সহজ হবে তা আমরা জানতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে কিভাবে চলবো তা আমরা শুনে থাকি। চলুন আমরা সবাই নিয়ত করে নিই, এখন থেকে আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের উপরে আমরা আমল করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। হযরত সাইয়েদনা আদি বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে রিওয়ায়াত করেছেন, হযরত সাইয়েদনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের সময় এক ব্যক্তি আর এক ব্যক্তির ঘুষি মেরে দাঁত ভেঙে দিয়েছিল।
তো যখন বিচার হলো, তো বিচার এটাই হলো কি যখন দাঁত ভেঙে দেওয়া হয়েছে তো এর প্রতিদান, এর ক্ষতিপূরণ দেওয়া হোক। তো যার দাঁত ভেঙে দেওয়া হয়েছিল সে ক্ষতিপূরণ নিল না। পরে তিনি বললেন কি আমি নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, কেউ যদি নিজের রক্ত কিংবা জখম সদকা করে দেয়, অর্থাৎ ক্ষমা করে দেয়, তাহলে কিয়ামতের দিন তার জন্য সেই রক্ত বা জখম কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা ইটের জবাব পাথর দিয়ে যতক্ষণ আমরা নেই না ততক্ষণ পর্যন্ত আমরা শান্ত হই না। না, ইসলাম আমাদেরকে এমনটি শিক্ষা দেয় না। ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় ক্ষমা করে দেওয়া। আল্লাহ আমাদের সবাইকে এই মহান গুণ দান করে দিক। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনারা দেখছিলেন অনুষ্ঠান প্রিয় নবীর সুন্নত। আর এই অনুষ্ঠানে আজকে আমরা ক্ষমার ব্যাপারে অত্যাচারী অত্যাচার করেছে, সে অত্যাচারীকে ক্ষমা করে দেওয়ার কি প্রতিদান রয়েছে আর এই বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন তা আমরা শোনার চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি। চলুন আমরা সবাই নিয়ত করে নিই, এখন থেকে আমরা কখনো কাউকে কষ্ট দিব না, আর কেউ যদি আমাদেরকে কষ্ট দেয় তো আমরা তা থেকে বদলা নেব না ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দেখা হবে আগামী পর্বে আরেকটি সুন্নত নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীর সুন্নতের উপর যে কেউ করে আমল, ওলি তোমার নাও বানিয়ে তাকে রব্বে লাম ইয়াজাল।